যে কোনো ব্যাংকে বই বা টাকা থাকলেই ৮টি বড়সড় ঘোষণা করা হলো। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শুরু করে যে কোনো ব্যাংকে আপনার বই থাকলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। ৮টি বড়সড় ঘোষণা করা হয়েছে। আপনার কাছে যে ব্যাংকের অ্যাকাউন্টেই থাকুক না কেন এই নিয়ম প্রত্যেককেই মানতে হবে, এই কাজটা সবারই সারতে হবে। আদারওয়াইজ আপনার অ্যাকাউন্ট বন্ধ থেকে শুরু করে আপনার ব্যাংকে টাকা থাকলে সেই টাকাও আপনি তুলতে পারবেন না। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। একজন ভারতীয় নাগরিক হিসেবে দেশের সকল নিয়মকানুন মেনে চলতে হয়। এখন যদি দেশবাসী এই সংযুক্তকরণের কাজটি না সারেন তাহলে একাধিক সমস্যার সম্মুখীন হতে হবে। এর সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে আরও বড় সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। তো যদি আপনারও ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, এই কাজ যদি আপনি এখনও করেননি তাহলে কিন্তু অবশ্যই সেরে নিতে হবে। কোন কাজের কথা বলা হচ্ছে, কেন করতে হবে এবং না করলে কী কী সমস্যা হতে পারে সমস্ত কিছুটা জানতে পারবেন, ঠিক আছে? আর রিকোয়েস্ট করে ভিডিওটাকে শেয়ার করবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ব্যাংকের অ্যাকাউন্ট বলে কথা, সবাই যেন এই কাজটা সেরে নিতে পারে যাদেরই বাকি রয়েছে। আশা করি আপনাদের মধ্যে অনেকেরই হয়ে গেছে, অনেকের হয়নি, যাদেরই হয়নি তাদের করে নিতে হবে। এই মুহূর্তে সকল দেশবাসীকেই এই কাজটি করতে হবে যাদেরই বাকি রয়েছে। তো কি কি সমস্যা হতে পারে দেখে নিন। দেখুন, প্রথমেই বলা হচ্ছে ব্যাংকে নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আপনি যদি এই কাজটা না করেন তাহলে ব্যাংকে নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আপনার কাছে আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছুই রয়েছে, কিন্তু সংযুক্তকরণ না করার ফলে কিন্তু আপনি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এবার যদিও আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্ট অকেজো হয়ে যাবে। আপনার কাছে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্ট অকেজো হয়ে যাবে, আপনি কোনো কাজই করতে পারবেন না। এছাড়া দ্বিতীয়ত বলা হচ্ছে কেওয়াইসিতে সমস্যা দেখা দিবে। ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দিতে হয় কয়েক মাস বাদে বাদেই, সেটা প্রত্যেকেই জানেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা দেখা দেবে, আপনি সমস্ত কাগজপত্র জমা করলেও হবে না। কেন হবে না সমস্ত জানতে পারবেন, অবশ্যই লাস্ট অব্দি দেখুন। প্রথমে কী কী সমস্যা হতে পারে সেগুলো দেখে নিন। চেক থেকে টাকা তোলা বা নতুন চেক ইস্যু করা ও ড্রাফট সংক্রান্ত কাজে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে, ঠিক আছে? এরপর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, চারে বলা হচ্ছে যে কোনো জায়গায় 50,000 টাকার বেশি পেমেন্ট দিতে ও নিতে সমস্যা হবে। আপনি 50,000 টাকার বেশি দিতে চাইছেন বা নিতে চাইছেন ব্যাংকের অ্যাকাউন্ট মাধ্যমে, সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে, সে আপনার যে ব্যাংকেই অ্যাকাউন্ট থাকুক না কেন, ঠিক আছে? এই সমস্যাগুলো কেন দাঁড়াবে? প্যান আধার লিঙ্ক নেই এমন ব্যাংক গ্রাহকদের ক্রেডিট কার্ড দেওয়া হবে না। আপনার যে কোনো ধরনের এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিট অকেজো হয়ে যেতে পারে। 7 নম্বরে বলা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের যে কোনো কাজ, যেমন হিসেব খতিয়ে দেখা, ব্যাংকের পাসবুক আপ টু ডেট করানো, এ সকল কাজ বন্ধ করে দেওয়া হতে পারে বা সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যার সম্মুখীনও আপনাকে হতে হতে পারে, ঠিক আছে? এরপর 8-এ বলা হচ্ছে ব্যাংক থেকে বা সরকারি বেসরকারি লোন পেতে সমস্যা হবে। আপনি ব্যাংক থেকে লোনের জন্য অ্যাপ্লাই করুন না কেন, সরকারি বেসরকারি বা সরকারি কোনো স্কিমের জন্য আপনি লোনের জন্য অ্যাপ্লাই করছেন, তাও তো আপনার ব্যাংকেরই প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে কিন্তু লোন পেতেও আপনার সমস্যা হবে। এবার এই যে 8টা সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো কেন হবে এবং কাদের হবে? দেখুন, বলা হচ্ছে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করে থাকেন, তাহলে এই সমস্ত ব্যাংক সংক্রান্ত সমস্যার সাথে সাথে আরও একাধিক সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং ব্যাংক অ্যাকাউন্ট থাকলে এ সমস্ত সমস্যায় পড়বেন সাধারণ মানুষ, প্যান আধার লিঙ্ক করা না থাকলে। আপনি যদি এখনও পর্যন্ত প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক করেননি, তাহলে উপরে যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে সেগুলোর সম্মুখীন আপনি হতে পারেন। আর যদি করে ফেলেছেন তাহলে আপনার কোনো রকম সমস্যা নেই। তো এই মুহূর্তে দেশের সকল দেশবাসীকেই এই কাজটি করতে হবে। প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক অবশ্যই সেরে নিতে হবে। এখনও যে সকল নাগরিক লিঙ্ক করেননি তাদের করে নিতে হবে। আপনিও যদি প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি, এই সমস্ত সমস্যা হতে পারে। এছাড়া যদি আপনি লিঙ্ক করে ফেলেছেন তাহলে কোনো রকম আপনার সমস্যা নেই। আপনার যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকুক না কেন, আপনাদের কিন্তু প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে, কারণ ব্যাংকের অ্যাকাউন্টের জন্য প্যান কার্ড কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যেমনটা আধার কার্ড। তাই এই কাজটা আপনাদের সেরে রাখতে হবে। আশা করি অনেকেই করেছেন, যারাই এখনও পর্যন্ত করেননি 1000 টাকা ফাইন দিয়ে এখনও করা হচ্ছে, অবশ্যই করে নেবেন। তো কারা কারা প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড অলরেডি লিঙ্ক করে ফেলেছেন অবশ্যই জানাবেন।